করার একটা আমরা আমাদের দেশ প্রেমিক হারিয়ে ফেলছি আমরা জানি দুনিয়া থাকার জায়গা না যাওয়াই লাগবে আমাদের ও বাংলার মুসলমান আপনি বাস্তবতায় মিলিয়ে দেখবেন এই জমিনে যারা দেশ প্রেমিক হয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখে আমাদের পাশের দাদা বাবুরা আমাদের জানের দুশ্মন তারা এক এক করে তাদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেয় অন্যান্য দেশের প্রতিবেশী আছে আপনি মিলিয়ে দেখবেন তারা প্রতিবেশীর সঙ্গে কত সুন্দর ভালো আচরণ করে একথা বলে না কেন আর আমরা একদল প্রতিবেশী পেয়েছি সুযোগ পেলে আমাদের দিকে বাঁকা চোখে তাকায় কত মানুষের আবার প্রেম উতলিয়ে পড়ে তাদের জন্য কত মানুষের ভালোবাসা তাদের জন্য উতলিয়ে পড়ে কি করেছিল হাতি ভাই কেন তাকে গুলি করে মারা হলো কি অপরাধ আপরার আপনার ফাহাদ কি করেছিল তোমাদের কাছে কি চেয়েছিল তোমাদের কাছে কি কারণে তার উপরে টর্চার জুলুম করে তোমরা দুনিয়ার থেকে বিদায় করে দিলে এই পৃথিবীতে কোরআনের অনুষ্ঠানে ইমানদারেরা আসলে কোরআন গ্যারান্টি দিয়েই বলছে দুনিয়ায় তার ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দেবে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শোনার পরে অন্তরে মজা লাগবে টেস্ট পাবে পাবে আনন্দ আর যেটা মোনাফিক হবে ওকে আল্লাহ দিকে এবং আহ্বান করলে সরানে সার একষট্টি নাম্বার আয়তে আল্লাহ দলিল দিয়ে বলছে ও আস্তে করে মুখ ফিরে চলে যাবে এজন্য আপনি মিলিয়ে রাখবেন ভালো কাজে সবার দ্বারা হয় না ভালো কাজে সবাই ভূমিকা রাখতে পারে না এ পৃথিবীতে ভালো কাজ সবার দ্বারা প্রতিষ্ঠিত হয় না এ পৃথিবীতে কোরআনের আন্দোলন ইসলামী আন্দোলন সবার দ্বারা হয় না এ পৃথিবীর ময়দানে আল্লাহ যাদের পছন্দ করে আমার আল্লাহ যাদের বাসাই সাটাই করে তাদের দ্বারাই এই জমিনে কেবল একামতে দিনের পক্ষে কাজ করা হয় বাস্তবতায় আপনি আমার কথাগুলো মিলিয়ে নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখবেন অ বাংলার মুসলমান এ পৃথিবীতে যারা অনুষ্ঠানে আসলে ওয়ালা ইয়া তাওয়াক্কালু এক আল্লাহ বাদ দিয়ে সে আর কারো উপরে কোন দিক দিয়ে ভরসা করবে না জেল হোক জরিমানা হোক রিমান্ড হোক নির্যাতন হোক যেটাই আসুক না কেন তীব্র ঝর আকারে মাটি কামড়ে ধরে ইমানদাররা টিকে থাকবে এই জমিনে একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আজকের মাহফিলের যিনি আয়োজক কমিটির ভিতরে অন্যতম আমাদের সাদ হোসেন ভাই আপনারা অনেকে চিনেন তাকে এখানে প্রতিষ্ঠান হওয়া সুবাদে একথা বলে না কেন লোকটার মাথার মধ্যে দেখেন আশিটার অধিক সেলাই সে চুরি করতে গিয়ে সেলাই গুলো মাথায় নেয়নি ডাকাতি করতে গিয়ে নেয়নি চাঁদাবাজি করতে গিয়ে নেয়নি দাঁড়িয়েছে এই কারণে জালেমরা তার মাথায় আঘাত করেছে আশিটার অধিক সেলাই তার মাথার মধ্যে বাস্তবতা আপনি মিলিয়ে দেখবেন বন্ধু এই জন্যই তো বললাম যে এই পৃথিবীতে ভালো কাজ সবার দ্বারা হয় না আল্লাহ যাকে পছন্দ করে বাসাই ছাটাই করে তার দ্বারাই শুধু ভালো কাজ হয় দেখতে মানুষ হলে হবে কি হয়ে আসে আস্ত জানোয়ারের বাচ্চা এক কথা বলে না কেন কোরআন বলছে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা এ পৃথিবীর ময়দানে ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে ওজাদের কলব ভালো কাজে ব্যয় হয় না দুটো চোখ আল্লাহ দেখার জন্য দিয়েছেন আলাম না যা আল্লাহু আইনাইন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদের আয়াতে ব্যাখ্যা দিয়ে ডাক দিয়ে বলছে বান্দা আমি কি বানাইনি তোমাদের জন্য দুটো চোখ কথাকার আরো জরে বলে ঈশ্বর দিয়ে দেখার পরে ভালো কোনটা মন্দ কোনটা যাচাই বাছাই করে যদি সে গ্রহণ করতে না পারে আল্লাহ বলছেন আমি সোনার জন্য দুটো কর্ণ কহর দিয়েছি এই দুটো কর্ণ কহর পাওয়ার পরেও সে যদি কাজে না লাগায় আল্লাহর কোরআন বলছে উলাইকা কাল আনা আম হুম আদল ও তো সার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ বাংলাদেশে আজ আপনি মিলিয়ে দেখেন দেখতে মানুষ মনে হয় অথচ জালেমদের কাছে নিজের কলকটাকে বিক্রি করে দিয়েছে জালেমদের কাছে টাকার লোভে পরে নিজের চোখটাকে বিক্রি করে দিয়েছে কান দিয়ে ভালো জিনিস শোনার পরে এই জমিনের ময়দানে সুন্দর এই ভালো জিনিসটা গ্রহণ করতে পারে না এই রকম মানুষ আমাদের সমাজে আছে না নেই এখানে যারা আলেম আছে আমাকে পড়াতে পারবে এমনকি তাদের জুতো টানার যোগ্যতা আমার নেই জিজ্ঞাসা করেন উলাইকা আমার যেমন হাতের আঙ্গুল আছে আল্লাহর কুদরতের আঙ্গুল আছে আল্লাহ দেখাচ্ছে এটা ইশারা বাচক ইঙ্গিত বাচক শব্দ ইসমে ইশারা যেটাকে বলা হয় আল্লাহ দেখাচ্ছেন উলাইকা ওই মানুষগুলো কারা এই পৃথিবীতে ভালো মন্দ যাদের জাসাই বাছাই করার মতো জ্ঞান থাকার পরেও ভালোটা যারা গ্রহণ করতে পারে না এরা মানুষ না এরা মানুষ আজ বাংলাদেশ এই জানোয়ারদের কারণে বিভিন্ন জায়গায় হয়ে যাচ্ছে। কথা বলে একটার পর একটা আমরা আমাদের দেশপ্রেমিক গুলোকে হারিয়ে ফেলছি আমরা জানি দুনিয়া থাকার জায়গা না যাওয়াই লাগবে আমাদের অ বাংলার মুসলমান আপনি বাস্তবতায় মিলিয়ে দেখবেন এই জমিনে যারাই দেশ প্রেমিক হয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখে আমাদের পাশের দাদা আমাদের জানের দুশ্মন তারা এক এক করে তাদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেয় অন্য দেশের প্রতিবেশী আছে আপনি মিলিয়ে দেখবেন তারা প্রতিবেশীর সঙ্গে কত সুন্দর ভালো আচরণ করে একথা বলে না কেন আর আমরা একদল প্রতিবেশি পেয়েছি সুযোগ পেলে আমাদের দিকে ডাকা জকে তাকাই কত মানুষের আবার পে মুতলিয়ে পড়ে তাদের জন্য কত মানুষের ভালোবাসা তাদের জন্য উতলিয়ে পড়ে কি করেছিল হাতি ভাই কেন তাকে গড়ি করে মারা হলো কি অপরাধ তার আপনার ছিল তোমাদের কাছে কি চেয়েছিল তোমাদের কাছে কি কারণে তার উপরে টর্চার জুলুম করে তোমরা দুনিয়ার থেকে বিদায় করে দিলে